উপমহাদেশের রাজনীতিতে আমরা দেখেছি অসংখ্য জনসমাগম, কখনো বিজয়ের, কখনো প্রতিবাদের, কখনো ক্ষমতা প্রদর্শনের। কিন্তু ইতিহাসে কিছু মুহূর্ত আসে যখন রাজনীতি থেমে যায় আর মানুষ কথা বলে নীরবতায়। আজ আমরা ফিরে তাকাবো উপমহাদেশের কয়েকজন জনপ্রিয় নেতার শেষ বিদায়ের দিকে। ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, জিয়াউর রহমান, বেনজির ভুট্টো। এবং সেই তুলনার আলোকে দেখব খালেদা জিয়ার শেষকৃত্য অনুষ্ঠানে মানুষের আবেগ, অনুভূতি এবং ভালোবাসার এক ভিন্ন চিত্র। এই ভিডিও কোনো রাজনৈতিক বিশ্লেষণ নয়, এটা মানুষের অনুভূতির ইতিহাস। 1984 সালে ইন্দিরা গান্ধীর শেষকৃত্য অনুষ্ঠান। তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় নিহত হন। এটা ছিল এক রাষ্ট্রের শোক। মানুষ এসেছিল, কিন্তু সেই উপস্থিতির বড় অংশ ছিল রাষ্ট্রীয় আচার ও আনুষ্ঠানিকতার ভিতর দিয়ে নিয়ন্ত্রিত। এটা ছিল শৃঙ্খলিত শোক। 1991 সালে রাজীব গান্ধীর বিদায়, হঠাৎ নির্মম এক ট্র্যাজেডি। মানুষ নেমে এসেছিল রাস্তায় বিস্ময় আর শোক নিয়ে। এটা ছিল অসমাপ্ত ভবিষ্যতের শোক। 1981 সালে জিয়াউর রহমানের মৃত্যু, এক অনিশ্চিত সময়ে। মানুষের ভিড়ে ছিল ভালোবাসা, কিন্তু তার সাথে ছিল নিরাপত্তাহীনতার ভয়। একটি রাষ্ট্র তার স্থিরতা হারানোর আশঙ্কা করছিল। 1907 সালে বেনজির ভুট্টো শেষ বিদায়ের সেই দৃশ্য, ভালোবাসা ও শোক ছাড়িয়ে দ্রুত রূপ নিয়েছিল ক্ষোভ ও প্রতিবাদে। মানুষ কাঁদছিল, কিন্তু সেই কান্নার ভাষা ছিল রাজনৈতিক। আর তারপর আসে খালেদা জিয়ার শেষ বিদায়। এটা ছিল না কোনো হঠাৎ ট্র্যাজেডি। দীর্ঘ অসুস্থতা, দীর্ঘ সময়ে রাজনীতির বাইরে থাকা, দীর্ঘ নীরবতা। সবাই জানত এই বিদায় একদিন আসবে। তবুও শেষকৃত্যের দিনে মানুষের ঢল নামে। এই ভিড়ে ছিল না কোনো উত্তেজনা, ছিল না স্লোগান, ছিল না দাবি বা প্রতিবাদ। এখানে ছিল কৃষক, শ্রমিক, বৃদ্ধ, নারী, যাদের অনেকেই বহু বছর কোনো রাজনৈতিক কর্মসূচিতে যাননি, ক্যামেরার সামনে আসেননি। মানুষ দাঁড়িয়েছিল চুপচাপ। কেউ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, কেউ চোখের জল লুকিয়েছে, কেউ শুধু একবার শেষবারের মতো তাকিয়ে ফিরে গেছে। এটা কোনো রাজনৈতিক সমাবেশ ছিল না, এটা ছিল স্মৃতির সমাবেশ। ইন্দিরা গান্ধীর ক্ষেত্রে মানুষ এসেছিল রাষ্ট্রের ডাকে। রাজীব গান্ধীর ক্ষেত্রে এসেছিল হঠাৎ শোকের ধাক্কায়। বেনজির ভুট্টোর ক্ষেত্রে এসেছিল ক্ষোভ আর প্রতিশোধবোধ নিয়ে। জিয়াউর রহমানের ক্ষেত্রে এসেছিল ভালোবাসা ও অনিশ্চয়তার মিশ্রণে। আর খালেদা জিয়ার ক্ষেত্রে মানুষ এসেছিল কারণ তিনি আর নেই, কিন্তু তিনি ছিলেন বহুদিন, বহু স্মৃতিতে। তাদের জীবনের অনেকটা সময় তিনি নীরবে জড়িয়েছিলেন। এখানে জনপ্রিয়তা ছিল না প্রদর্শনের, ছিল না শক্তি দেখানোর, ছিল সম্পর্কের, দীর্ঘদিনের পরিচয়ের। অনেক মানুষ এসেছেন যারা বহু বছর কোনো রাজনৈতিক কর্মসূচিতে ছিলেন না। তারা এসেছেন কোনো নির্দেশে নয়, এসেছেন নিজেদের তাগিদে। এটাই ছিল শেষকৃত্যের সবচাইতে গুরুত্বপূর্ণ দিক।
যখন কোনো নেতা দীর্ঘদিন অনুপস্থিত থেকেও মানুষকে টেনে আনতে পারেন, তখন সেটা আর রাজনীতির হিসাব থাকে না, সেটা হয়ে থাকে মানুষের জীবনের অংশ হয়ে থাকার ইতিহাস। ইতিহাস একদিন রাজনৈতিক সিদ্ধান্তগুলোর বিচার করবে, কিন্তু খালেদা জিয়ার শেষকৃত্যে মানুষের নীরব উপস্থিতি, এটা রাজনীতির বাইরের ইতিহাস। যখন স্লোগান থেমে যায় কিন্তু মানুষ তবু আসে, তখন বুঝতে হয় এই ভালোবাসা শক্তির নয়, স্মৃতির। নীরবতাও কখনো কখনো সবচেয়ে বড় ভালোবাসা হয়ে ওঠে।